একটা অটোরিকশা হলে আপনি ওদেরকে নিয়ে ভালোভাবে থাকতে পারবেন, এখান থেকে চলে যাবেন অন্তত, নাকি?
মানে ওদেরকে এখান থেকে এখানে আমার থাকার দরকার, এটা কোনো জীবন না।
হ্যাঁ,
এই রামপুরা
আচ্ছা,
কি বিচার
এখন আমি আমার পক্ষ থেকে কিছু সাহায্য করছি আপনাকে। হ্যাঁ, আমি আমার পক্ষ থেকে কিছু দিচ্ছি, জানি এটা দিয়ে কিছু হবে না। যদি আমরা সবাই মিলে আমার সাথে যদি আপনারা সবাই যুক্ত হন, ওনাকে ইনশাল্লাহ ভালো কিছু করে দেওয়া সম্ভব। আমি আমার পক্ষ থেকে ধরেন এখানে ধরেন কত আছে,
3000 টাকা।
3000 গণেন,
বলছি আমি। এবার খুলে ফেলাও।
1 2 3 4 5, হ্যাঁ এখানে 5000 আছে।
দাঁড়াও দাঁড়াও ভাই আছে।
এটা দিয়ে স্কুলে ভর্তি করার ব্যবস্থা করেন। যদি আরও লাগে আমি আপনার সাথে যোগাযোগ করব। আর আপনার অটোরিকশার ব্যাপারে দেখি কি করা যায়। ওনার জন্য যদি কেউ ভালো, কারো যদি মনে হয় যে ওনাকে একটা অটোরিকশা দিবেন, বা যদি না আমরা অনেকে মিলে ইচ্ছা করলে কিন্তু ওনাকে একটা অটোরিকশা কিনে দিতে পারি।
আচ্ছা,
একটা অটোরিকশার দাম কত জানেন?
আমি এটা জানি না, ওরা কইতে পারবো কত রের পাখি অনুমানিক মানে এগুলা এগুলা
হ্যাঁ, 80-85 হাজার টাকা লাগবে। হ্যাঁ, আচ্ছা, আমার পরিচিত একজন আছেন অটোরিকশা মানে বানান উনি, বুঝছেন, ওনার সাথে কথা বলবো, সমস্যা নেই, দেখি সমস্যা নেই, সমস্যা নেই, ঘাম হলে কি হয়েছে আপনার ময়লা তো না ঘাম, সমস্যা নেই।
এরকমই হবে, অটোর দাম কম। আচ্ছা আচ্ছা, আমার গায়ে ঘাম তো আপনার হাত তো ময়লা পড়তে আছে, আর ওইটা আমার গামছা আছে, ধোয়া আছে,
আচ্ছা, এখন যারা ভিডিওটি দেখছেন, যারা চাচাকে সাহায্য করবেন আমাদের সাথে যোগাযোগ করেন, কারণ চাচার বিকাশ নাম্বার বা মোবাইল নাম্বার যেটা আছে ওটা এখানে সিকিউর না।
সিকিউরিটি না।
হ্যাঁ, সিকিউরিটি নাই, রাস্তার পাশে ওনার সাথে অন্য কিছু হয়ে যেতে পারে। তো আপনারা যদি যারা ওনাকে সাহায্য করবেন অটোরিকশার ব্যাপারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চাচার সাথে আমরা একটা ফয়সালা করে ইনশাল্লাহ কী কী করা যায় চাচার সাথে আপনার সাথে যুক্তি করবো, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, welcome.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।